উপরে যতগুলা জুলুম নির্যাতন আসবে, কোনো রাষ্ট্রীয়ভাবে এটার প্রতিকার হবে এটার আশা করা যায় না। যদি হয় মুসলিম যুবকদের মাধ্যমে হবে। কার মাধ্যমে বলেন? যুবক। আজ আমার মুসলিম যুবক ভাইয়েরা, আমরা এখানে প্রতিবাদে একত্রিত হলাম, একটু ঘাম ঝরলো, এরপরে গিয়ে ফ্যানের তলে শুয়ে গেলাম, আমার দায়িত্ব শেষ, এতটুকু নয়। প্রথম নাম্বার কাজ হলো আমরা ইহুদিদের সাথে আমাদের সম্পর্ককে বর্জন করতে হবে, ইহুদিদের পণ্য বর্জন করতে হবে এবং ইহুদিদের চরিত্র থেকে, কৃষ্টি কালচার থেকে আমরা দূরে থাকতে হবে। আমাদের কর্মকাণ্ডে সব কিছুতে ইহুদিদের কৃষ্টি কালচার আমরা যদি নিজের মধ্যে আনি আর মুখে যদি তাদের প্রতিবাদ করি, এতে কিচ্ছু হবে না। আমার ভাইয়েরা, একটা কথা আমাদের সকলকে স্মরণ রাখতে হবে, আমাদের মুসলমানদের এই সাহায্যের জন্য পৃথিবীর কেউই এগিয়ে আসবে না, 100 ভাগ ঠিক। আজ মানবাধিকার সংস্থাগুলা কোথায়? কোথায় জাতিসংঘ? আজকে বাংলাদেশে একটা হিন্দুর উপর আক্রমণ হোক, সেই নাপিতের বাচ্চা, একটা নাপিতের ছেলের উপর আক্রমণ হয়েছে, বিশ্বজিৎ, পুরা বাংলাদেশ নয়, সারা বিশ্বের সমস্ত মানবাধিকার সংস্থাগুলা মনে হয় যেন কেঁচুর মতো মাটির নিচ থেকে উঠে আসছে। আজকে লক্ষ লক্ষ মুসলমানের উপর হামলা হচ্ছে, কোথায় তারা? আমরা ছোটবেলায় কিতাবের মধ্যে একটা ছোট্ট ঘটনা পড়েছিলাম। একজন কামার, সে একটা বিড়াল পালতো। কামারের একটা কি ছিল? বিড়াল ছিল। ওই কামার বড় একটা হাতুড়ি দিয়ে লোহার মধ্যে যখন আঘাত করত, আশেপাশে 20-50 হাত পর্যন্ত জমিন কেঁপে উঠত, কিন্তু বিড়ালের ঘুম ভাঙতো না। যখন কামার কিছুক্ষণ ক্লান্ত হওয়ার পরে নাস্তা করার জন্য, খাওয়ার জন্য যখন বসতো, তো কামারের রুটি চাবানোর যে হালকা আওয়াজ আসতো, এই আওয়াজে বিড়ালের ঘুম ভেঙে যেত। তো কামার বলে, "এত জোরে আমি হাতুড়ি দিয়ে আওয়াজ দিই, তোর ঘুম ভাঙে না, আর আমার রুটি চিবানোর আওয়াজে তোর ঘুম ভেঙে যায়, তোর কেমন ঘুম?" আজ জাতিসংঘের ঘুম ভাঙে না, মানবাধিকার সংস্থাগুলোর ঘুম ভাঙে না। কেন ঘুম ভাঙবে? যেহেতু এই হামলা শুধুমাত্র মুসলমানদের উপরে। এই জন্য আমার মুসলিম যুবক ভাইদেরকে আমরা বলবো, আমরা আমাদের আমল ঠিক করার চেষ্টা করব। এখন থেকে আমরা সেই ইহুদিদের সেই কৃষ্টি কালচার বর্জন করব। এখন থেকে মুসলিম যুবকদের দুই ভাগ হয়ে যাবে। এক দল থাকবে সামনে ইমাম মেহেদী আলাইহিস সালামের সাথে যাওয়ার, আর এক দল থাকবে ইহুদিদের সাথে যাওয়ার। আপনি নিজকে নিজে এটা হিসাব মিলান, আপনি কার সাথে থাকবেন এবং আপনার কৃষ্টি কালচার, আমল, আখলাক কার সাথে মিলে। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক নসিব করুন।